পুলিশের উপরে কিন্তু এই মুহূর্তে হামলা হামলা করা হয়েছে। এই গাড়ি গুড়ি ভাঙতেছে কেন? দেখতে পাচ্ছেন, সেভে চলো, সেভে চলো, এই বিল লাগবে, সেভে এসো। বিশৃঙ্খলা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে, উত্তেজিত হয়ে গেছে এখানে অনেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে।
আগামী ঈদকে সামনে রেখে যে বাইশটা জেলার গাড়ি এই রাস্তাতে চলাচল করে, অর্থাৎ গাবতলী থেকে ছেড়ে দিয়ে নর্থ বেঙ্গলের সবগুলো জেলা, এছাড়া টাঙ্গাইল সহ বিভিন্ন জেলায় গাড়িগুলো চলাচল করে। এজন্য আমাদের উচ্ছেদ অভিযান ছিল যে বিশেষ করে রাস্তাগুলো দখল করে যে ফুটপাতে হকাররা যে বসে আছে, এগুলোর অপারেশন হিসেবে আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, হাইওয়ে পুলিশ, থানা পুলিশ সহ যৌথ বাহিনী আমরা একটা অভিযান চালাই। অভিযান চালিয়ে হেমায়েতপুরে ওগুলো আমরা সবগুলো ঘুরিয়ে দিই। এরপরে সাভার বাস স্ট্যান্ডে, এরপরে আমরা আসি হলো পল্লী বিদ্যুতে, পল্লী বিদ্যুৎ থেকে ইপিজেডে, ইপিজেডের পরে হলো বলিভদ্রে। তো বলিভদ্রে মানে সবগুলোই মোটামুটি শেষ হয়ে গেছে। শেষের দিকে এসে কতগুলো দুষ্কৃতকারী হলো যৌথ বাহিনীর উপরে তাড়িয়ে আসে। তবে আমরা এদেরকে মার্ক করতে পেরেছি যে কে কে এর মধ্যে আছে, কারণ হলো যারা এই সমস্ত অবৈধ চাঁদাবাজ যারা রয়েছে, যারা বিশেষ করে আইন শৃঙ্খলা ঠিকমতো দাঁড়াতে দিচ্ছে না, তাদের প্রতি আমাদের একটাই মেসেজ থাকবে যে কাউকে ছাড় দেওয়া হবে না। আমরা খুব শীঘ্রই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
বুলডোজারের কাউরে মনে হয় ওরা ধরে আটকে এমন হয়।
এরকম করে।